কায়দাটাকে আপনি কিভাবে সহজ করবেন? সর্বপ্রথম থেকে আসি যে কায়দার আলিফ বা তা এই উনত্রিশটা হরফকে আপনি সর্বপ্রথম এখানে বেশি সময় দিয়েন প্রয়োজনে, এগুলো মুখস্থ করা জরুরি না, হরফ চিনাটা জরুরি। কেমন? হরফ একজন উস্তাদ ভালো করে পড়বেন, পড়াবেন উস্তাদ, তারপর হুট করে আপনার কায়দা এই উনত্রিশটা হরফের পরীক্ষা হবে, বলবে যে ত হরফ কোনটা, আপনি সাথে সাথে মানে বলবে ওস্তাদ বলবে সাথে সাথে আপনার হাতটা ওখানে ফেলতে হবে, এমনভাবে এই হরফগুলো চিনতে হবে, হরফগুলোর সাথে আপনার পরিচিত হতে হবে। শিন সাথে সাথে, ইয়া সাথে সাথে, সা, উস্তাদ শুধু বলে যাবেন, আপনি শুধু হাত এই এই করবেন সেকেন্ডে। এই টাইপের এক সেকেন্ডে একটা প্রশ্ন হবে, এমন বিশটা প্রশ্ন হবে, বিশটার মধ্যে বিশটা আপনি পাকাভাবে পারতে হবে। আমরা যখন আলিফ বা তা পড়ছি তখন আমরা আলিফ বা তাটা উস্তাদ এমনভাবে পড়িয়েছেন যে আমরা মুখস্থ এক নিঃশ্বাসে সোজা আমরা তিন থেকে চারবার আলিফ বা তা সা জিম হা খ এভাবে করে একদমই তিন থেকে চারবার করে বলতাম এক সোজা। তারপর এটাকে পড়ছি আমরা উল্টা উল্টা মুখস্থ করে ফেলছি। অনেক বছর আগে পড়ছি তো এখন তো মনে নাই হয়তো, জানি না, ইয়া হামজা হা ওয়া নুন মিম লাম কাফ কফ ফা গাইন আইন জ ত এভাবে করে পড়ছি উল্টা। হ্যাঁ, তো উল্টাও আমরা দুইবার আড়াইবার অনেক সময় তিনবারও চলে যেত, উল্টা এক নিঃশ্বাসে পড়তাম। আবার এভাবে করে পড়তাম আলিফ জিম তারপর নিচে যে এভাবে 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 করে পড়তাম, আবার এটা উল্টা পড়তাম। কেমন? এখান থেকে নিচ থেকে পড়তাম আমরা ওয়াও কাফ, হ্যাঁ, সিন জিম আলিফ উল্টা পড়তাম। তো এইভাবে করে একটু সময় বেশি লাগুক, আলিফ বা তাগুলো কি করতে হবে, সবচাইতে বেশি মজবুত করে ফেলতে হবে। এবং বা হরফটা আলিফ বা তার মধ্যে যেভাবে বা লিখা, কোরআন কারীমের মাঝখানে কি এমন লেখা নাকি? কথা কয় না। এমন হলে আমি কথা থামায় দেব, আমি অল্প একটু পড়ায় চলে যাব। আলিফ বা তার মধ্যে যেভাবে বা হরফটা লেখা, তা হরফটা লেখা, জিম পূর্ণ হরফটা লেখা, শিন পূর্ণ হরফটা লেখা, কোরআন কারীমের মাঝখানে কি এমনি এমনি লেখা নাকি একটু চিহ্ন দেওয়া? তো ওইগুলো সহ তোমাকে কি করতে হবে, হরফ পরিচিতের মধ্যে ওইগুলো সহ শিখে ফেলতে হবে।
তো এইটা যদি তুমি পরিপূর্ণভাবে পারো, তারপর হরফ পরিচিতি যেগুলো আছে পৃষ্ঠাগুলো, এগুলো তুমি বাকি এক ঘন্টায় শিখে ফেলতে পারবা, ঠিক নেই? তারপর জবর জের পেশ আসবে, এগুলো শিখে ফেললে, তারপর কায়দাটা বানান পড়বা, তারপর প্রথম রিভাইজ কি করবা, বানান পড়বা, তারপর কায়দাটা দেখো কিভাবে পড়বা বানান। দ্বিতীয় রিভাইসে পড়বা নাজেরা যেভাবে টেনে পড়ে, এক টানে পড়ে, এভাবে টেনে পড়ে যাইবা। ওই যে কায়দা তখন পড়ছি আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত কায়দাটা যদি আমাকে এক ঘন্টা সময় দেয়, আমি কায়দার এক ঘন্টা আধা ঘন্টা সময় দিলে এখনো পর্যন্ত আমি প্রায় কায়দার সত্তর থেকে আশি পার্সেন্ট কায়দাটা আমি মুখস্থ শোনাইতে পারবো এখন। এইভাবে করে রিভাইজ করছি। যেমন মুবাইয়ানাতিন মুমাদ্দাদাতিন মুতাহহারাতিন মুসাওয়ামাতিন আল মুজাম্মিলু ইল্লিয়ুনা উমাত্তিআকুন্না ওয়াসাররিহুহুন্না লা ইয়াকুলুন্না, আছে না নাই? এইভাবে করে তখন মুখস্থ করছি। তো দ্বিতীয় রিভাইসে কি করতে হবে? এভাবে টানা পড়তে হবে। তৃতীয় রিভাইস তোমার ফাইনাল রিভাইস হয়ে যাবে। তৃতীয় রিভাইসে তোমার রিভাইসটা এমন করতে হবে যে বাংলাদেশে প্রচলন যেই তারাবির স্টাইলটা আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এইভাবে করে কায়দা পড়তে হবে, মানে কোনো আটকানো ছাড়া। তখন উস্তাদ ফাইনাল রিভিশনের পরে মাস শেষে একটা প্রতিযোগিতা প্রতিযোগিতা করবে। কেমন? যে আটকানো ছাড়া কায়দাটা কে কত কম সময়ে বলতে পারে, যে আটকানো ছাড়া শুদ্ধভাবে যত কম সময়ে এই কায়দাটা বলতে পারবে তার জন্য পুরস্কার আছে এবং সে পাস। এইভাবে করে যদি কেউ কায়দাটা শেষ করতে পারে, নাজেরাটা তার জন্য এত ইজি হবে, এত ইজি হবে বলার বাহিরে। কায়দাটা আমরা এভাবে করে পড়বো ইনশাআল্লাহ।